ভগবান বিরসা মুন্ডার উদ্দেশ্যে আজকে প্রদীপ প্রজ্বলন করছেন প্রিয়াঙ্গু পান্ডে। আপনারা সকলে সমস্বরে অন্তরের সঙ্গে বলুন, বিরসা মুন্ডা অমর রহে, বিরসা মুন্ডা লহ প্রণাম, বিরসা মুন্ডা লহ প্রণাম, বিরসা মুন্ডা লহ প্রণাম, ভগবান বিরসা মুন্ডা লহ প্রণাম, প্রণাম, লহ প্রণাম।
बिरसा मुंडा लौह प्रणाम।
লহ প্রণাম, লহ প্রণাম।
भगवान बिरसा मुंडा लौह प्रणाम।
লহ প্রণাম, লহ প্রণাম।
भगवान बिरसा मुंडा लौह प्रणाम।
লহ প্রণাম, লহ প্রণাম।
भगवान बिरसा मुंडा लौह प्रणाम।
লহ প্রণাম, লহ প্রণাম। সাধু, সাধু। যে কোনো ভালো কাজে সাধুবাদ হচ্ছে তার সমর্থন। প্রত্যেকেই আপনারা ভগবান বিরসা মুন্ডার প্রতিকৃতিতে পুষ্পস্তবক দিয়ে সম্মাননা জ্ঞাপন করুন।
তাকে ব্রিটিশরা গ্রেপ্তার করেছিল বিরসা মুন্ডাকে।
সবাই করতালি দিয়ে সম্মাননা জ্ঞাপন করুন। সবাই করতালি দিয়ে সম্মাননা জ্ঞাপন করুন।
भगवान बिरसा मुंडा जी लौह प्रणाम। ভগবান বিরসা মুন্ডা জি লৌহ প্রণাম। ধন্যবাদ জানাই প্রথমে আজকে কার্যক্রমের সঞ্চালক স্বপন বড়ুয়াদাকে। আমাদের মাঝখানে এখানে উপস্থিত আছেন আজকে আদিবাসী গৌরব দিবসের এই কার্যক্রমে ব্যারাকপুর সাংগঠনিক জেলার এসটি মোর্চার সভাপতি ভাই বরুণ সরকার, যিনি প্রত্যেক সময় আদিবাসী সমাজের জন্য এবং সামান্য ভাবে যদি বলা যায় সাধারণ জনগণের জন্য সামাজিক কাজ করার জন্য এগিয়ে থাকেন। এমনি ওনার জীবনে সামাজিক কাজই সব থেকে আগে আছে, যেহেতু ব্যক্তিগত জীবনে উনি একজন শিক্ষক, মাস্টারমশাই। শিক্ষকদের কাজই হয় সমাজের মধ্যে শিক্ষা দেওয়ার, সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যেটা প্রধান অস্ত্র সেটা হচ্ছে শিক্ষা। তো সেই কাজটাই উনি করেন। ওনাকে উপস্থিত মরিচা পঞ্চায়েতে আমাদের প্রধান আমাদের উপস্থিত আছেন মাঝখানে। উনি প্রত্যেক সময় আমাদের এই অঞ্চলে যে কোনো কার্যক্রম থাকলে সামাজিক কাজে উনি এগিয়ে থাকেন। তাই জন্যে প্রধান সঞ্জীব ওরাও মহাশয়কে অভিনন্দন জানাই। সাথে উপস্থিত আছেন কৌশল্যাদি, আমাদের কাউগাছি থেকে নিয়ে পুরো এই অঞ্চলে প্রত্যেক আদিবাসী পরিবারের জন্য উনি প্রত্যেক সময় প্রস্তুত থাকেন। দুর্ভাগ্য, আজকে এই বছর আদিবাসী গৌরব দিবসে আজকে ওনার স্বামী নেই, কিন্তু তারপরে উনি আজকে দিনে এই প্রোগ্রামে, এই কার্যক্রমে উপস্থিত হয়েছেন যে আদিবাসী গৌরব দিবসের দিনই আমাদেরকে শিক্ষা দিতে হচ্ছে যে ভগবান বিরসা মুন্ডা সমাজের জন্য কাজ করে নিজের জীবনটাকে শেষ করেছিলেন, তারপরেও কিন্তু উনি হার মানেন নাই। আজকে সেই শিক্ষা নিয়ে কৌশল্যাদি এখানে উপস্থিত আছেন বলে ওনাকেও আমি অসংখ্য অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। উপস্থিত মরিচা পঞ্চায়েতে আমাদের প্রধান আমাদের উপস্থিত আছেন মাঝখানে। উনি প্রত্যেক সময় আমাদের এই অঞ্চলে যে কোনো কার্যক্রম থাকলে সামাজিক কাজে উনি এগিয়ে থাকেন, তাই জন্যে প্রধান সঞ্জীব ওরাও মহাশয়কে অভিনন্দন জানাই। সাথে উপস্থিত আছেন কৌশল্যাদি, আমাদের কাউগাছি থেকে নিয়ে পুরো এই অঞ্চলে প্রত্যেক আদিবাসী পরিবারের জন্য উনি প্রত্যেক সময় প্রস্তুত থাকেন। দুর্ভাগ্য, আজকে এই বছর আদিবাসী গৌরব দিবসে আজকে ওনার স্বামী নেই, কিন্তু তারপরে উনি আজকে দিনে এই প্রোগ্রামে, এই কার্যক্রমে উপস্থিত হয়েছেন যে আদিবাসী গৌরব দিবসের দিনই আমাদেরকে শিক্ষা দিতে হচ্ছে যে ভগবান বিরসা মুন্ডা সমাজের জন্য কাজ করে নিজের জীবনটাকে শেষ করেছিলেন, তারপরেও কিন্তু উনি হার মানেন নাই। আজকে সেই শিক্ষা নিয়ে কৌশল্যাদি এখানে উপস্থিত আছেন বলে ওনাকেও আমি অসংখ্য অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই। সর্বপ্রথম আপনাদের সকল মা বোনকেও অভিনন্দন জানাই, নমস্কার জানাই যে আপনারা এত ভালো অনুষ্ঠান আজকে করেছেন। এই যে আপনারা এখন যে গানের উপরে নৃত্য করছিলেন, সেই গানের মূল তাৎপর্য হচ্ছে, মূল অর্থ হচ্ছে যে এই পুরো সংসারের মধ্যে যদি জঙ্গলকে কেউ বাঁচিয়ে রেখেছে, সেটা হচ্ছেন আপনারা। আমি বলি, শুধু জঙ্গল নেই, সারা পৃথিবীতে যদি জল থেকে নিয়ে, গাছ বৃক্ষ থেকে নিয়ে, যদি পর্যাবরণকে কেউ বাঁচিয়ে রেখেছে, সেটা হচ্ছে আদিবাসী সমাজ, আদিবাসী জনজাতি। আপনারাই কিন্তু গাছ বৃক্ষকে পূজা করেন, আপনারাই জঙ্গলকে বাঁচিয়ে রেখেছেন, আপনাদের জন্যই গাছ বৃক্ষ আছে। কেবল গাছ বৃক্ষকে পূজা করার কোনো জনজাতি নেই, শুধু আপনারা আদিবাসীরাই গাছ বৃক্ষকে পুজো করেন, বাকি সবাই সময় সময় আসলে পুজো করে, কিন্তু আপনারা পুজো করেন প্রত্যেক দিন এবং তাকে সংরক্ষণ দেওয়ার কাজ করেন। তাহলে অক্সিজেন পাওয়া যাবে না। যদি অক্সিজেন না পাওয়া যায়, তাহলে এই সংসারে কোনো মানুষ ঠিকভাবে জীবিত থাকতে পারবে না। অক্সিজেন ছাড়া কেউ থাকতে পারে না। তা আপনারাই জঙ্গলকে বাঁচিয়ে রেখেছেন, আপনারাই এই সংসারকে বাঁচিয়ে রেখেছেন। তাই জন্য আপনাদেরকে প্রথম আমি প্রণাম করি, অভিনন্দন করি যে আপনারা আদিবাসীরা আছেন বলে এই সংসার বেঁচে আছে। আজকে দিনে দুর্ভাগ্য, যে মানুষ জলকে শেষ করে যাচ্ছে, জলের অপচয় হচ্ছে, জলের যতগুলো পুকুর আছে সেটা ভরাট হচ্ছে। পর্যাবরণকে বাঁচাবার জন্য পুকুর বাঁচাবার দরকার। যদি পুকুর থাকবে তাহলে জল থাকবে। সেই পুকুরের মাধ্যমে কিন্তু এই সংসার বেঁচে আছে, পর্যাবরণ বেঁচে আছে। সাথে সাথে জঙ্গলের গাছ বৃক্ষ কাটা হচ্ছে। এই গাছ বৃক্ষ কেটে যারা অন্য কাজের জন্য, নিজের লাভের জন্য যারা গাছকে নষ্ট করছে, সেই কাজকেও আমাদেরকে আটকাতে হবে। যদি কোনো দরকারে আমরা 100 গাছ কাটি, আমাদেরকে টার্গেট নেওয়া উচিত কি 1000 নতুন গাছ লাগাবো, তাহলে 1000 নতুন গাছের মধ্যে 100 গাছ বড় হতে পারে। সেই যদি টার্গেট আমরা না নিই, তাহলে পর্যাবরণ বাঁচাতে পারবো না। আমরা 150 বছর পূরণ হয়েছে ভগবান বিরসা মুন্ডাজি জন্ম জয়ন্তী আজকে আমরা পালন করছি। আমি শ্রদ্ধাঞ্জলি জানাই ভগবান বিরসা মুন্ডাজিকে এবং প্রার্থনা করি যে ভগবান বিরসা মুন্ডা রকমে ভগবান বিরসা মুন্ডাজি নিজে ঈশ্বর আমাদের উপরে আশীর্বাদ করবেন। ভগবান বিরসা মুন্ডা রকমের লোক এমনি এই পৃথিবী এই জায়গায় জন্ম নেয় না। যখন ঈশ্বর নিজে থেকে কাউকে আশীর্বাদ দেয়, ইয়া ঈশ্বর নিজে কোন রূপ নিয়ে এই ধরতিতে, এই পৃথিবীতে আসেন, তখনই ভগবান বিরসা মুন্ডা রকমে কাজ করে যান। তাই উনি নিজেই একজন ভগবান আছেন বলে আমরা ওনাকে ভগবান বিরসা মুন্ডা বলে প্রণাম নমস্কার করি। তাই আজকে দিনে সারা ভারতবর্ষের মানুষ ভগবান বিরসা মুন্ডাজিকে প্রার্থনা করছে, ওনাকে পূজা করছে, ওনাকে শ্রদ্ধাঞ্জলি করছে, ওনাকে আমরা পুষ্প অর্পণ করছি। কেন? ভগবান বিরসা মুন্ডা আজকে দিনে মরে যাননি, আমাদের মনে ভগবান বিরসা মুন্ডাজি আছেন, এটাই আমরা মনে করি। আজকে দিনে আপনাদেরকে মানুষ আদিবাসী বলে, আমি বলি আপনাদের সবাইকে, আদিবাসী মানেটা কি হয়? আদিবাসী মানে হলো আদিকাল থেকে যারা বাস করছে তারা হচ্ছে আদিবাসী। আদিকাল থেকে মানে কি? যদি বলা যায় কি মনুষ্য প্রাণীর মধ্যে যদি কেউ সব থেকে পুরনো যদি কেউ আছে, যদি আদিকাল থেকে যদি কেউ চলে আসছে, তো সেটা হচ্ছে আদিবাসী জনজাতি। তারাই প্রথম শ্রেণী থেকে আমাদেরকে আস্তে আস্তে করে আদিবাসী জনজাতিরাই এই সারা সংসারের মধ্যে একজন নিজে এইরকম প্রাণী হলেন যার মধ্যে বোধ শক্তি ছিল, যারা জীবজন্তুকে বাদ দিয়ে মনুষ্য শক্তি নিজের মধ্যে নিয়ে এসেছিলেন। তাই আদিবাসীরা প্রথম শ্রেণীর মানুষ হওয়া উচিত, এটাই আমি মনে করি। তাই আজকে দিনে আমি আপনাদের সামনে একটা কথা নিশ্চয়ই বলতে চাই যে আদিবাসীকে সম্মান দেওয়ার জন্য ভারতীয় জনতা পার্টি যখন কেন্দ্র সরকারে আসে, যখন নরেন্দ্র মোদীজি প্রধানমন্ত্রী হলেন, তখন আপনাদের মধ্যেই একজন জনজাতি আদিবাসীর মধ্যে শ্রীমতী দ্রৌপদী মুর্মুকে উনি নিয়ে এসে ভারতবর্ষের সর্বোচ্চ স্থানে উনি রাষ্ট্রপতি হিসাবে উনি বসালেন। কেন?
ভারতীয় জনতা পার্টি এটা মনে রেখে চলে যে আমাদেরকে প্রত্যেক সময় সমাজের প্রত্যেক বর্গকে সাথে নিয়ে চলা উচিত। যদি আমরা ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যেতে চাইছি, তাহলে সব থেকে আগে আমাদেরকে আদিবাসীদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে। যদি আদিবাসীদেরকে আমরা এগিয়ে নিয়ে যাই, তাহলে ভারতবর্ষকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো। তাই কিন্তু আদিবাসী হিসাবে একজন দ্রৌপদী মুর্মুকে, শ্রীমতী দ্রৌপদী মুর্মুকে রাষ্ট্রপতি করা হলো। আমাদের যদি আপনি পশ্চিমবঙ্গতে ভারতীয় জনতা পার্টি যদি পার্টি স্ট্রাকচারকে আপনি দেখেন, তাহলে এখানে যদি আমাদের অবজারভার সুনীল কুমার বনসালজি আছেন, যদি আমাদের অবজারভার মঙ্গল পান্ডেজি আছেন, তার সাথে সাথে আশা লাকড়া আমাদের কো অবজারভার হিসাবে পশ্চিমবঙ্গতে আছে। এই ভারতীয় জনতা পার্টি এটা বারবার প্রমাণ করে যে ভারতীয় জনতা পার্টি আদিবাসী বৃন্দকে, আদিবাসীদেরকে সাথে নিয়ে চলে। তাই জন্য এই সম্মানটা পশ্চিমবঙ্গতে কো অবজারভার হিসাবে আমাদের আশা লাকড়াজিকে আনা হলো। তাই ভাই বন্ধুরা, শুধু এইটুকু নেই, আদিবাসীদেরকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য নতুন প্রজন্মে যারা ছেলে মেয়েরা আছে তাদেরকে ভালোভাবে পড়াশোনার দিক থেকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সরকার অর্জুন মুন্ডাজির নেতৃত্বে সব থেকে প্রথম সারা ভারতবর্ষের মধ্যে একলব্য স্কুল চালু করেন, যে একলব্য স্কুলের মাধ্যমে আমাদের সমস্ত আদিবাসীরা নিজের বাচ্চাদেরকে সেই স্কুলে পড়াতে পারবে। নার্সারি থেকে ক্লাস 12 অবধি তারা পড়াশোনা করাতে পারবে, কোনো রকমের কোনো পয়সা লাগবে না। যেরকম সেন্ট্রাল গভর্নমেন্ট, আপনারা সবাই জানেন, কেন্দ্রীয় বিদ্যালয় এত ভালোভাবে পরিচালনা হচ্ছে, যেভাবে এয়ারফোর্স স্কুল চলে, যেভাবে আর্মি স্কুল চলে, সেভাবেই একলব্য স্কুল আজকে সারা ভারতবর্ষে চলছে। কিন্তু দুর্ভাগ্য, আজকে আমরা যে রাজ্যতে থাকি, সেই রাজ্যতে পশ্চিমবঙ্গতে আজকে দিনে একলব্য স্কুল এখানকার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি শুরু হতে দিলেন না। 12টা স্কুল এখানে একলব্য স্কুল পশ্চিমবঙ্গের জন্য ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সরকার এখানে ঘোষণা করেছিলেন, কিন্তু সেই 12টা স্কুলের মধ্যে একটা স্কুল আজকে অবধি এই পশ্চিমবঙ্গতে চালু হয়নি। আপনাদের মাঝখানে ভগবান বিরসা প্রার্থনা করে আমি ভগবানের কাছে প্রার্থনা করব যে হে ভগবান, আপনি এই রকম শক্তি আমাদেরকে দিন এবং ভারতবর্ষের সঙ্গে পশ্চিমবঙ্গকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, এই একলব্য স্কুলকে চালু করার জন্য আপনি নিজে আশীর্বাদটা দিন যে আগামী দিন ভারতীয় জনতা পার্টির সরকার পশ্চিমবঙ্গতে আসুক এবং একলব্য স্কুল আমরা চালু করব এবং আদিবাসীর প্রত্যেক পরিবারের সদস্যরা যারা ছেলেমেয়েরা আছে তারা সেই স্কুলে পড়তে পারবে, তার জন্য আমি প্রার্থনা করি। ভাই বন্ধুরা, আপনারা সবাই জানেন যে আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি কার্যক্রম করে যাচ্ছেন, বিভিন্ন রকমের কাজ করে যাচ্ছেন। তার মধ্যে একটা কাজ হচ্ছে আজকে দিনে আদিবাসী গৌরব দিবস পালন করার। প্রকাশ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বলেছেন যে সবাই নিজে নিজে এলাকায় আদিবাসীরা আদিবাসী গৌরব দিবস পালন করবে, ভগবান বিরসা মুন্ডাজিকে প্রণাম করবে। আজকে আমার সৌভাগ্য যে আজকে দিনে সকালবেলা হুগলি জেলা সপ্তগ্রামে গিয়ে ভগবান বিরসা মুন্ডাজির একটা মূর্তি নতুন আজকে লোকার্পণ হয়েছে, সেই কার্যক্রমে আমি উপস্থিত হতে পেরেছিলাম। পশ্চিমবঙ্গ প্রদেশে আমাদের পশ্চিমবঙ্গ বিধানসভা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয় সেখানে সেই মূর্তির লোকার্পণ করেন, আমিও সেখানে শ্রদ্ধাঞ্জলি করে এসেছি। এবং সাথে সাথে সেই মূর্তির সামনে আমি দাঁড়িয়ে আমি প্রণ নিয়েছি যে আগামী বছর 2026 সালে আমরাও নিজ অঞ্চলে, বিশেষ করে আসামি অঞ্চলে কাউগাছিতে চেষ্টা করব যে আমরা ভগবান বিরসা মুন্ডাজির নতুন মূর্তি ওখানে লোকার্পণ করব আর আমরা আদিবাসী গৌরব দিবস পালন করব। এই এত ভালো কার্যক্রম করেছেন আর আমাকে আপনারা এখানে ডেকে এই সম্মানটা আমাকে দিয়েছেন। আপনাদের সকলকে আমি অভিনন্দন, নমস্কার জানিয়ে নিজের কথা শেষ করব। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। ভগবান বিরসা মুন্ডাজির আশীর্বাদ আপনাদের সবার উপরে থাকুক। সবাইকে ধন্যবাদ। আমার সাথে বলবেন, भारत माता की, भारत माता की। भगवान बिरसा मुंडा जी अमर रहे। भगवान बिरसा मुंडा जी लो प्रणाम। भगवान बिरसा मुंडा जी लो प्रणाम। धन्यवाद।